হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাচ্চাদের নকশি কাঁথা দেখিয়ে দিব, আর এর আগে কিছু ডিটেলস আছে সেটাও বলে দিব। হ্যাঁ আপু বলেন।
আচ্ছা আপু, আমি প্রথমে যে কাঁথাটা দেখাবো এটা হচ্ছে জিরো থেকে আট মাস বা এক বছর পর্যন্ত।
পর্যন্ত ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা আট মাস বা এক বছর। এবং আমি সাইজটা বলে দিই, অনেকে একটু সাইজ নিয়ে কনফিউশন হয়ে যায়। সাইজটা হচ্ছে বত্রিশ বাই বাইশ অথবা বাইশ বাই বত্রিশ।
বত্রিশ বা বাইশ, এইভাবে বত্রিশ আর এভাবে বাইশ আর কি।
হ্যাঁ, আর সেটাও একটু সহজ ভাষায় বলে দেই, দুই হাত বাই দেড় হাত। হ্যাঁ, অনেকে এটা বুঝতে পারে না।
আচ্ছা, দুই হাত আর
আর এটা কিন্তু এক নাম্বার পপলিন কাপড়ে, হান্ড্রেড পার্সেন্ট সুতা কাপড়, কালার গ্যারান্টি থাকছে। যেহেতু বেবিরা আমাদের অনেক সফট থাকে, যার জন্য আমরা সব থেকে বেস্ট কোয়ালিটিটাই দেই।
হুম,
তো এই কাঁথাগুলো মিন আপনার দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, এখন আমি বলে দেই, এই কাঁথাগুলো যদি অর্ডার করেন সর্বনিম্ন ছয় পিসের অর্ডার করতে হবে। এখন আমি আপনাদেরকে দুই একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আসলে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমাদের তো সবগুলো দেখানো পসিবল না। তো আপনারা যখন আমাকে অর্ডার দিবেন আমি তখন আপনাদেরকে সেই অনুযায়ী ছবি দিয়ে দিব। আমি দুই একটা শুধু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, এগুলোর প্রাইস কত করে?
দুইশো পঞ্চাশ টাকা পিস, Per piece, poplin কাপড়ের মধ্যে বাইশ বাই বত্রিশ সাইজ।
দুইশো পঞ্চাশ করে per piece. আর পাইকারি নিতে পারবেন, সেক্ষেত্রে মিনিমাম ছত্রিশ পিস নিতে হবে।
জি আপু,
আপনি চাইলে মিক্স করেও নিতে পারেন বা একটা ডিজাইনই নিতে পারেন বা এই সাইজেও নিতে পারেন, না আপনার ইচ্ছা আর কি।
সেটা আপনার ইচ্ছা। এরকম হিউজ পরিমাণ আছে আপু। আমাদের তো আসলে যেহেতু শোরুম, সেহেতু আমাদের হোলসেল, যেহেতু সেহেতু তো সব তো খুলে দেখা পসিবল না। এরকম গোডাউন আছে আমাদের, অনেক হিউজ কালার আছে, হিউজ কালার।
কালার আছে। ওকে,
তো সেটা আপনারা চাইলে আমাদেরকে যখন আপনারা ভিডিও, হ্যাঁ, এক একটা এক এক রকম।
মানে এটা ছিল একটা টাইপের
এটা দেখা গেল, আমি দেখিয়ে দিলাম বাইশ বাই বত্রিশ সাইজ। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ছাব্বিশ বাই বত্রিশ সাইজ।
ছাব্বিশ বাই বত্রিশ, ওকে,
জি, এটাও পপলিন কাপড়ের মধ্যে, দাম থাকছে তিনশো টাকা।
তিনশো টাকা। এটা হচ্ছে ওইটার থেকে একটু বড়,
হ্যাঁ, দাম থাকছে তিনশো টাকা। এটা বড় এবং এটা দেড় বছর পর্যন্ত ইউজ করা যাবে, মানে মিনিমাম দেড় থেকে দুই বছর ইউজ করা যায়।
ইউজ করা যাবে।
এটা আসলে বড়ই আছে, একদমই ছোট যে তা না।
আসলে ছোট বড় হচ্ছে বিষয় না, মানে আপনি কতদিন বা কি টাইপের করতেছেন, কারণ ছোট বাচ্চাকেও বড়গুলো দেয়।
হ্যাঁ, কতদিন ইউজ করাবেন বাচ্চাকে। হ্যাঁ, তো এইটা এইটা ধরেন আরো অনেক কালার আছে আপু, আমি হাতের কাছে যে কয়টা ছিল সে কয়টাই দেখিয়ে দিলাম।
তিনশো করে,
হ্যাঁ, তিনশো করে। সাইজটা হচ্ছে ছাব্বিশ বাই বত্রিশ গেল।
ছাব্বিশ বাই বত্রিশ। ওকে
এখন আমি চলে আসলাম আপনার গর্জিয়াসের মধ্যে। তো গর্জিয়াসের মধ্যে দুই ধরনের আছে, একটা আছে গায়ে দেওয়ার জন্য, এই দেখেন গায়ে দেওয়ার জন্য, এই যে গায়ে দেওয়ার সিস্টেমটা হলো এরকম, টোটালি সুতাটা লাগবে না।
ওকে, এটা কি গায়ে দেওয়ার? মানে এটা সুতাটা লাগবে না,
এটার মধ্যে হিউজ পরিমাণ আমার কাছে কালার আছে। মনে করেন এগুলোর দাম থাকছে ছয়শো টাকা করে, এবং এটা লম্বা এবং চওড়াটা হচ্ছে বত্রিশ বাই বিয়াল্লিশ সাইজ, মানে তিন বছর পর্যন্ত নির্দ্বিধায় ইউজ করতে পারবে।
বত্রিশ গায়ে দিতে পারবে,
তো সেই জন্য আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো সম্ভব হয় না।
ছয়শো করে।
ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে এগুলো।
বাহ, এই কালারটা সুন্দর, ইয়েলো কালার,
অনেক আছে, অনেক, আসলে এত পসিবল না। এই যে এগুলোর প্রত্যেকটা, এই যে দেখেন আরো অনেক আছে আপু, অনেক আছে, যেগুলো আপনার সচরাচর যে কালারগুলো অ্যাভেলেবেল গার্জেনেরা চায় আমি সেই কালারগুলোই রেখেছি বাচ্চাদের জন্য, ঠিক আছে?
black colour. Okay
আচ্ছা, এটা গেল ছয়শো টাকা গায়ে দেওয়ার জন্য। আচ্ছা, এবার আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমাদের দাদি নানিরা গর্জিয়াস কাজের যে কাঁথাগুলো করে বাচ্চাদের গিফটের জন্য, সেই কাঁথা দেখাবো।
okay,
এগুলোর সাইজ হচ্ছে বত্রিশ বাই ছত্রিশ, ছত্রিশ।
বত্রিশ বাই ছত্রিশ। ওকে,
এগুলো যেটাই নেই ছয়শো টাকা করে, সব গর্জিয়াস।
ছয়শো টাকা। ওগুলো গায়ে দিতে পারবে না, বাট কোথাও গায়ে দিতে পারবে, হ্যাঁ পেঁচিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ আপু, গায়েও দিতে পারবে, বাইরে কোথাও ঘুরতে নিয়ে গেলে একটু মুড়িয়ে নিয়ে যাবে। আবার মনে করেন বাসাতে বাচ্চাকে এটার উপর যদি শোয়াতেও চায় সেটাও পারবে, এমন না যে বাচ্চার গায়ে লাগবে, কারণ আমরা জিনিসগুলো টোটালি একদম ফুল কমফোর্টেবল করেছি।
ওকে, এই যেটা খুব সুন্দর। ওকে,
হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ ডিজাইন, আসলে ডিজাইন দিয়ে শেষ করা যাবে না। আর আপনারা আরেকটা কথা বলি, এই ডিজাইনগুলো যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে মিনিমাম তিন পিসের অর্ডার করতে হবে, তিন পিসের অর্ডার করতে হবে।
মিনিমাম তিন পিস,
কারণ আপনারা একটু জিনিসটা বুঝে বলি, দেখা যায় যে এক দুই পিস অর্ডার করলে আমাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়। হ্যাঁ, দুই পিসও অর্ডার করতে পারবেন, অবশ্যই দুই পিসও অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আগে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিতে হবে, ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিতে হবে। আমি কিন্তু এটা উল্লেখ করে দিচ্ছি, কারণ অনেক জায়গাতে যেটা হয়, আমাদের দূর দূর থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অর্ডার আসে, তো তখন দেখা যায় অনেক কাস্টমার ফোন ধরে না, ফোন ধরে না, কিন্তু আমাদেরকে অর্ডারটা কনফার্ম করিয়ে দেয়। আমরা তো বিশ্বাসের ক্ষেত্রে আমরা জিনিসটা পাঠিয়ে দেই, কিন্তু তারপরে দেখি যে কাস্টমারেরা ফোন ধরে না, তখন আমাদের প্রবলেম হয়ে যায়।
মানে সিকিউরিটি মানি হিসেবে আপনি ডেলিভারি চার্জটা আগেই দিবেন।
হ্যাঁ, আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, এটা আমাদেরকে পাঠিয়ে দিবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া হয়।
এই যে এটাও গর্জিয়াস,
এখান থেকে যার যেটি ভালো লাগবে সেটিতে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি এই জন্য হিউজ পরিমাণ দেখাচ্ছি।
ছয়শো করে,
আর এটা কিন্তু যেগুলো দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট পপলিন কাপড়ের মধ্যে, এবং এগুলোর যেটাই নেন হান্ড্রেড পার্সেন্ট সুতার কালার, সব কিছুর কালার গ্যারান্টি থাকছে। সাইজ হচ্ছে বত্রিশ বাই ছত্রিশ সাইজ। আর এগুলো কিন্তু আপনারা আড়াই থেকে তিন বছর পর্যন্ত নিঃসংকোচে ব্যবহার করতে পারবেন, নিঃসংকোচে। আর হিউজ পরিমাণ ডিজাইন, আমি একটু এই জন্য দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে, ছয়শো করে।
ছয়শো করে এগুলো।
আর আমার মনে হয় না যে আমি যতগুলো ডিজাইন, যতগুলো কালার কম্বিনেশন আপনাদেরকে দেখাবো, এত কালার কম্বিনেশন, এত ডিজাইন আপনারা আশা করি অন্য কোথাও হয়তো বা পাবেন না, আমার যেটা মনে হয়।
এটা খুব সুন্দর,
কারণ হিউজ ডিজাইন, আমি আসলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো আপনাদেরকে আমি জানি না।
না এক একটা এক এক কাজের।
এক একটা এক এক কাজের।
হোয়াইট, হুম।
বাচ্চাদের জিনিস আসলে একটু বেশি সুন্দর না হলে ভালো লাগে না। বাচ্চাদের জিনিস সবসময় গার্জেনেরা চায় যে একটু সুন্দর হবে, সবারই একটু সৌন্দর্যের আগ্রহ থাকেই।
দেখুন অরেঞ্জের সাথে ব্ল্যাক সুতা,
হিউজ আছে আপু, আসলে আমি যত দেখাবো দেখিয়ে শেষ করা যাবে না। আর আমার ধরেন আল্লাহর রহমে প্রত্যেক দশ দিন পর পরই এত পরিমাণ ডিজাইন আসে যে ছয়শো টাকা করে মিনিমাম দুই পিস আপনারা অর্ডার করতে পারবেন।
সূর্যমুখী ডিজাইন, ছয়শো টাকা করে। মিনিমাম দুই পিস অর্ডার করতে হবে, আর হোলসেল নিলে তো ছত্রিশ পিস মিনিমাম।
জি, মিনিমাম ছত্রিশ পিস। সেক্ষেত্রে আপনারা চাইলে যে যে প্রোডাক্টটা নেবেন সেটাও নিতে পারবেন, আবার চাইলে ছোট বড় মিক্সড করেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এটা রয়্যাল ব্লু কালার। আচ্ছা, ওকে, ছয়শো টাকা করে, বড় সাইজ করে।
ছয়শো টাকা। আরো অনেক আছে আপু, আর আজকে দেখালাম না, ইনশাল্লাহ সামনে আগামীতে আবার দেখাবো।
ওকে,
তো ভিউয়ার্স যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাফিন বুটিক, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায়। দোকান নম্বর হচ্ছে ছিয়া ছিয়াত্তর বাই বি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।